সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমরা আমবাড়ী হাটে শুক্রবার ৩ জানুয়ারি ২০২৫ শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর এই যে এই পাশে দেখছি আমরা দুইটি শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর, বাছুর দুটি কিন্তু দাম চলছে। ভাই কত চাইলেন জোড়াটাই? ও একটাই দাম করছেন। এই যে এটার বাচ্চার দাম চলছে। কত বলছেন নাইম ভাই?
একটু ভাঙাইতে বলছি ভাই,
কত ভাঙাইতে?
50।
50। ভাই কত চাইলো?
ওপরে 50।
50-এর উপরে। একটু সরেন তো, একটু সরেন তো। 50 আর 50-এর উপরে দাম চলছে এইটা। আর ওটা কত বলছিলেন?
একবারে
45.5 চাওয়া। কত বললেন এটা?
এটা আমি একটু ভাঙাই 40 ভাঙাইতে 40।
কত ভাঙাতে? 40 ভাঙাতে। আর চাচ্ছে 45। আর এটা চাইলো শেষে কত?
ভাবিরে যাবে বাড়িতে
55 চাই, আপনি বললেন 50 ভাঙাতে। এই যে এইখানে দেখছি আরো একটা দেখা দেখি চলছে, এটাও। এই দেখছেন, এই বাচ্চাটা কিন্তু দাম দর চলছে। কত বলছিলেন নাইম ভাই? 50। আর কত চাইলো শেষমেশ? কত? 60,000 কি হবে ভাই?
55 কয়েছে ভাই।
55 কত তাও দেন নাই, তাহলে তো ভুল করছেন। কত এটা বললেন? 65 ভাঙতে? 65 ভাঙতে 75,000 টাকা দাম চাচ্ছে। কত চাচা লাস্ট বেচার দাম কত? 70 টাকা। এরে বাপরে বাপ। এখানে দেখছি আরো একটা, কত কত বলছিলেন এটা?
অরিজিনাল, এটা অরিজিনাল ভাই।
কত?
আমার
50 ভাঙাতে। চাচা কত চাই?
56 চাই।
56 কি হবে চাচা? 50 ভাঙাতে আর 56। এটা কিন্তু 4 মাসের মতো বয়স হতে পারে।
দিলু রে মজেম।
এই পাশে দেখছি আরো একটা শাহিওয়াল বাছুর। কত ভাইয়া, কত চাইছেন?
ভাই লাস্ট আমি 53 চাইছি ভাই।
53। আর নাইম ভাই কত বললো?
1000 শর্ট বলছি ভাই।
1000 শর্ট 50 থেকে 53,000 টাকা দাম চেয়েছে। এখানে দেখছি আমরা এক জোড়া, জোড়াটা কিন্তু দেখা দেখি চলছে। এই যে দেখি ঘুরাই দেন তো, ঘুরাই দেন তো, আমরা দেখে নেই। এই জোড়াটা দেখা দেখি চলছে। কি ভাই কত বাবাজি, কত চাইলেন?
মেলায় ভাই 15 চাইছি।
কত?
15,000।
ও 1,15,000।
হ্যাঁ আমি 5 কইছি।
5 বলছেন।
হ্যাঁ এই তো কথা।
1,15,000 দাম চাওয়া হয়েছে।
1,15,000 আর 1,05,000 দাম চলছে এই দুইটার। তাহলে 1,05,000 আর 1,15,000 এই জোড়াটার দাম চলছে। আচ্ছা, কয়টা হলো টোটাল?
হয়েছে ভাই 7টা হয়েছে ভাই।
কোথায় যাবে এগুলা?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। আচ্ছা, সব মিলে আজকে বাজার কেমন মনে হলো বলেন তো?
আছে ভাই, শুক্রবারের বাজার আমদানি ছিল মোটামুটি ভালো আমদানি আছে, ষাঁড় বাচ্চা কিনে ষাঁড় বাচ্চা তিনটে নেবো, তাহলে গাই বাচ্চা কিনছি আর কি।
ভালো আমদানি আছে। তাহলে গায়ে বাচ্চা কিনছেন। আচ্ছা, কেনাকাটার সাথে তো আছেন, একটু যোগাযোগ নাম্বারটা দেন তো আপনার।
জি 017 24 02 4598।
হ্যাঁ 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 4598। ঠিক আছে, ধন্যবাদ। তাহলে বলা হলো 5 আর শেষ চাই 15।
আমরা ভাই সাবস্ক্রাইবার, আমরা সাবস্ক্রাইবার।